এই গাইস, অনেক দিন পর তোমাদের সাথে ব্লগে আজকে আসলাম। তো আজকে হচ্ছে বর্ধমানে ভোট, তো আমরা যাচ্ছি এখন ভোট দিতে। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক ভোটে। ওখানে কত লাইন না লাইন, কি হবে না হবে সবই তোমাদেরকে শেয়ার করবো। চলো যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য। আজ অনেক দিন পর আমি আবার বর্ধমানে এসেছি, আমার বাড়িতে এসেছি। তো তাই ভাবলাম যে আজকে যখন একটা নতুন রকমের দিন, আজকে আমার একটা লোকসভার ভোট, তো ভোট দিতে যখন যাচ্ছি তখন তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটা। তো সেই জন্যই আজকে ব্লগে আসা। তো অনেক দিনও হলো তোমাদের সাথে অনেক ব্লগ শেয়ার করা হচ্ছে না, হয় না, আমার যেহেতু একটু টাইম হয় না বা আমার যেখানে যাই আমার করতেও ইচ্ছা করে না। তো ভাবলাম যে আবার তোমাদের সাথে নতুন রকম করে ব্লগ শেয়ার করব। দেখো কত গাড়ি দাঁড়িয়ে এখানে, হয়তো কোনো প্রার্থী এসেছিলো ভোটারের, তো ওই জন্যই এত গাড়ি দাঁড়িয়ে। তারপরে মিডিয়ার লোকও ছিল। তো দেখো সবাই যাচ্ছে ভোট দিতে। আমার তো বেশ ভালোই লাগছিল। তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ভোট কেমন হলো, কীরকম তোমরা দিলে না দিলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর চলো দেখতে থাকো।
আমাদের দুজনের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও বাবার ভোট দেওয়া বাকি আছে, এখনও অনেক লাইন, ছেলেদের অনেক লাইন, তাই জন্য আমরা দুজনে এখন টোটোতে বসে আছি। এই দেখো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো দেখো না। এখন আমরা বাড়ি যাবো, এখন বসে আছি। দেখো চারিদিকটা কত জঙ্গল। আজকে দুপুরের মেনু হচ্ছে দেখো আলু সিদ্ধ, মাছের ডিম ভাজা, পটল ভাজা আর লাউ চিংড়ি আর মাছের ঝোল আছে।
তাহলে চলো আজকের মতো এই ব্লগটা এইটুকুই, টাটা।